মাত্র 500 গ্রাম লিকুইড দুধ দিয়ে যে এতটা পরিমাণে চন্দন ক্ষীর বানানো যায় সেটা আপনারা ভিডিওটা না দেখলে কখনোই বুঝতে পারবেন না। আর তার সাথে আমি দেখাবো তারাপীঠের সেই বিখ্যাত পেঁড়া সন্দেশ, যেটা একদম হাই কোয়ালিটির এবং কড়া পাকের হয়। ওই পেঁড়া সন্দেশের রেসিপিটাই আপনাদেরকে আমি খুব সহজ সরলভাবে দেখিয়ে দেবো, যাতে আপনারা বাড়িতে খুব সহজে এটা তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা, আমি মৃণাল, মিষ্টির কারিগর, আর আপনারা দেখছেন bengal sweets চ্যানেল। আর আজকে আমাদের রেসিপি তারাপীঠের বিখ্যাত পেঁড়া সন্দেশ আর চন্দন ক্ষীর। তাহলে সবার প্রথমে এখানে আমি চন্দন ক্ষীরটা তৈরি করে দেখাচ্ছি। একটা কড়াতে আমি অল্প পরিমাণে জলটা গরম করে কড়ার মধ্যে মাখিয়ে নেবার পর এখানে আমি হাফ লিটার প্যাকেটজাত লিকুইড দুধ আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে দেশি গরুর দুধটাও দিতে পারেন। এইভাবে নাড়তে হবে। আর দুধটা ফোটার আগে এখানে একটা বাতাসা দিয়ে দিতে হবে। আর এই বাতাসাটা দেওয়ার কারণ হচ্ছে দুধটাকে আপনারা যতটাই জোরে ফোটান না কেন দুধটা কিন্তু কড়ার গায়ে লেগে যাওয়ার সম্ভাবনা কম থাকে এই বাতাসা বা চিনিটা দিয়ে দেওয়ার কারণে। তো বন্ধুরা, এইভাবে গ্যাসের ফ্লেমটিকে লো টু মিডিয়ামভাবে রেখে মিনিমাম 5 থেকে 7 মিনিট যদি আপনারা এইভাবে দুধটাকে ফোটান তাহলেই বুঝতে পারবেন যে দুধটা কতটা গাঢ় হয়ে গেছে। দুধটা যখন 4 ভাগের 1 ভাগ হয়ে যাবে তখন এতে দিয়ে দেবো 4টের মতো বাতাসা। তাহলে এখানে আমি মোট 5টা বাতাসা দিলাম। এই 4টে বাতাসা দিয়ে বাতাসাটিকে ভালো করে গলিয়ে আমি দুধটাকে একবার শুধু ফুটিয়ে নেব। তো এখানে আপনারা চিনিটা ব্যবহার করবেন না, সাধারণত এখানে বাতাসা বা মিছরি এটা ব্যবহার করতে পারবেন। তারপরে এখানে দুধটা ফুটে যাওয়ার পর, বাতাসাগুলো গলে যাওয়ার পর এখানে আমি 50 গ্রামের মতো খোয়া ক্ষীর এটাকে একটু ভালো করে গ্রেট করে নিয়ে এই দুধের মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে এই খোয়া ক্ষীরটা ভালো করে আমি দুধের সাথে মাখিয়ে পাইল করে নেব। পাইল করে নেওয়ার পর আমি শুধু একবার ফোটাবো, শুধু একবার ফুটিয়ে নেব। তারপরেই কিন্তু আমি এর গ্যাসের ফ্লেমটিকে অফ করে দেবো। তাহলেই কিন্তু আমাদের এই চন্দন ক্ষীরটা রেডি হয়ে গেছে। আর এখানে বন্ধুরা, এখানে একটা টিপস আছে, দেখুন আপনারা বুঝবেন কি করে যে চন্দন ক্ষীরটা পারফেক্টলি রেডি হয়েছে কিনা সেটি বোঝার জন্য এখানে আমি যখন একটা চাটুয়ে করে তুলছি, দেখুন চাটুর গায়ে যখন আমি এইভাবে দিচ্ছি তখন কতটা গাঢ় হয়ে এখানে পড়ছে। তো এখানে খুব বেশি গাঢ় করে দিলে হবে না, কারণ যখন এটি ঠান্ডা হবে তখন কিন্তু এটা এর থেকেও অনেকটা পরিমাণে গাঢ় হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, এই রকম গাঢ় অবস্থায় কিন্তু রাখতে হবে। তো আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখুন একটা খুন্তির ওপরে এইভাবে রাখবেন, রেখে যখন দেখবেন আস্তে আস্তে এইভাবে গড়িয়ে গড়িয়ে পড়ছে তখনই বুঝে নিতে হবে যেখানে আমাদের চন্দন ক্ষীরটা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। তারপরে এখানে আমি 5 থেকে 6টি কাজু বাদাম ভালো করে কুচিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো। তারপরে এতে আমি দিয়ে দেবো 10 থেকে 12টি কিশমিশ দিয়ে আমি ভালো করে এগুলোকে মাখিয়ে নেব। মাখিয়ে নেবার পর এবারে এটিকে আমি তুলে নেব। তুলে নিয়ে একটা বাটির মধ্যে রাখবো, রেখে এটিকে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিলে এটি কিন্তু খেতে খুবই সুন্দর লাগে। তো বন্ধুরা, এবার আমি ফ্রিজে রেখে দেবো এটাকে নিয়ে। আর এটা দেখুন কতটা সুন্দরভাবে, কত সুন্দর একটা গাঢ় গাঢ় হয়েছে, আর এটি খেতে কিন্তু অসাধারণ। আর এটি জন্মাষ্টমীতে গোপালের খাবার হিসেবেও কিন্তু খুবই উপযোগী, কারণ কলকাতায় যখন আমি থাকতাম তখন কলকাতায় চন্দন ক্ষীর কিন্তু বিক্রি হতো, গোপালের জন্মাষ্টমীর জন্য চন্দন ক্ষীরটা কিন্তু বিক্রি করা হতো। তো বন্ধুরা, এই ঠান্ডা করে নেবার পর চন্দন ক্ষীরটাকে এইভাবে একটু ডেকোরেশন করে নিলে দেখতে খুবই সুন্দর লাগে। আর এইভাবে কেশরটা কিন্তু দিতে হয়, কারণ কেশরের ফ্লেভারটা কিন্তু চন্দন ক্ষীরে খুবই টেস্টফুল লাগে। তো বন্ধুরা, এইভাবে আমি একটু তুলে দেখাচ্ছি। দেখুন, আমি এখান থেকে যখন তুলছি, এই ঠান্ডা হয়ে যাবার পর কতটা গাঢ় হয়েছে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো বন্ধুরা, আমি এখানে আরেকবার বলে রাখছি, আপনারা কেশরটা চাইলে দুধের সাথে ফুটিয়েও নিতে পারেন বা ওপরে এভাবে দিয়েও মাখিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তাহলে চন্দন ক্ষীরটা আমাদের পারফেক্ট রেডি হয়ে যাওয়ার পর এখানে আমি পেঁড়া সন্দেশটা তৈরি করে দেখাবো। এখানে আমি 100 গ্রামের মতো খোয়া ক্ষীর নিয়েছি। এই খোয়া ক্ষীরটাকে ভালো করে চেলে নিতে হবে। তো এখানে দেখুন, খোয়া ক্ষীর একটু শক্ত ডালা টাইপের হয়, তো সেক্ষেত্রে আমি এখানে প্রথমে ছুরি দিয়ে আগে ভালো করে কেটে কুচিয়ে নেব। এরপর এই খোয়া ক্ষীরটাকে ভালো করে একটা চালনার সাহায্যে ভালো করে চেলে সব দানাগুলোকে আমি সমান করে নেব। এইভাবে আমি প্রত্যেকটা খোয়া ক্ষীরকেই আমি চেলে একটা জায়গার মধ্যে রাখলাম। এবার আমাদের খোয়া ক্ষীরটা কত সুন্দরভাবে চালা হয়ে গেছে সেটা আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এইভাবেই চেলে নিতে হবে। তারপর আমি একটা উনুনে কড়া বসিয়ে দেবো। আর এখানে আমি চন্দন ক্ষীরটা করেছিলাম, ওই কড়াতে করেই আমি কিন্তু এই পেঁড়া সন্দেশটা তৈরি করে দেখাচ্ছি। তো বন্ধুরা, এখানে আমি 1 কাপের মতো, সাধারণত 150 গ্রামের মতো দুধ এখানে আমি দিয়েছি, আগে থেকে ফুটিয়ে রেখেছিলাম। তারপরে এই 150 গ্রাম দুধের মধ্যে আমি 100 গ্রাম চিনি দিয়ে ভালো করে চিনিটাকে আগে গলিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামভাবে রেখে আস্তে আস্তে চিনিটাকে গলিয়ে নিতে হবে। তো তারপরে আমি এখানে দিয়ে দেবো যে খোয়া ক্ষীরটা আমি চেলে রেখেছিলাম, সেই খোয়া ক্ষীরটা 100 গ্রাম এখানে আমি দিয়ে দিলাম। তাহলে এখানে আমি 100 গ্রাম চিনি, 100 গ্রাম খোয়া ক্ষীর। আপনারা চাইলে এখানে চিনির পরিমাণটা একটু কম দিতে পারেন, 50 গ্রামও দিতে পারেন। এরপরে আমি এটিকে লো টু মিডিয়ামভাবে গ্যাসের ফ্লেমটিকে রেখে অনবরত নাড়তে থাকবো, নাহলে কিন্তু কড়ার তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আর আস্তে আস্তে নাড়তে নাড়তেই দেখতে পাবেন যে এখানে 5 থেকে 7 মিনিট পর এই ক্ষীরটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। আর এখানে ক্ষীরটা যে পারফেক্ট রেডি হয়েছে সেটা আপনাদেরকে তো বুঝতে হবে। তো সেটা বোঝার জন্য আপনারা যখন দেখতে পাবেন যে খোয়া ক্ষীরটা নাড়তে নাড়তে একদম তলার গা থেকে ছেড়ে দিচ্ছে, মানে কড়ার তলা থেকে ছেড়ে দিচ্ছে, আর হাতে করে নিলে এইরকম একটা সুতোর মতো কাটছে, এটা দেখেই আপনাদেরকে ধরে নিতে হবে যে এখানে আমাদের পাকটা পারফেক্ট রেডি হয়ে গেছে। খুব বেশি কড়া করে ফেললে হবে না, এইভাবে করে নিতে হবে। আর এখানে দেখুন ভালো করে মিলে দেওয়ার পর হাতে নিয়ে যখন দেখবেন এরকম একটা বলের মতো পাকানো যাচ্ছে, তখনই একদম পারফেক্ট ধরে নেবেন যে এখানে আমাদের পাকটা একদম সম্পূর্ণভাবে রেডি হয়ে যাবে। তো এইভাবে ভালো করে একটু খুন্তি করে গায়ে কিন্তু এইভাবে একটু নেড়ে নেড়ে ভালো করে মিলে দিতে হবে। তো এখানে সাধারণত 5 মিনিট যদি আপনারা মিলে রাখেন তাহলেই হয়ে যাবে। আর এখানে দেখুন, এখানে আমি ফ্লেভারের জন্য এখানে ছোটো এলাচের গুঁড়ো দিয়েছি আর একটু ফুড কালার এখানে দিয়েছি, লেমন ইয়েলো কালারটা। তো এখানে আপনারা যদি ফুড কালার না পছন্দ করেন এখানে কালার দেওয়ার কোনো দরকার নেই, কালারটা দিলে মালের গ্লেজটা কিন্তু ভালো হয়। তো বন্ধুরা, এইভাবে আমি কড়ার মধ্যে এই কালারটিকে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আমি কড়ার মধ্যে মিলে রাখলাম। মিলে রাখার পর আমি হাতে নিয়ে দেখছি, যখন আমার হাতের মধ্যে দেখছি যে আমার জড়াচ্ছে না বা হাতে উঠে আসছে না, তখন আমি বুঝলাম যে এটা একদম প্যারা সন্দেশ পাকানোর জন্য পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবার আমি কড়া থেকে এটিকে তুলে নিলাম একটা ডিশের মধ্যে দিয়ে আমি এটিকে প্যারা সন্দেশগুলো তৈরি করব। তো বন্ধুরা, এটিকে আমি একটু ঠান্ডা করে নেব, কারণ এই প্যারা সন্দেশের পাকটা ঠান্ডা হতে একটু টাইম লাগে, 5 থেকে 10 মিনিট টাইম লাগে। আর এখানে দেখুন আমি একটা বড় এলাচ নিয়েছি, আর এই বড় এলাচটাই দেখবেন সাধারণত প্যাঁড়াতে বড় এলাচ না দিলে কিন্তু প্যাঁড়াটা দেখতে সুন্দর হয় না। আর তারাপীঠে দেখবেন প্যাঁড়াতে বড় এলাচ দেওয়া হয়, খুব দামি যে প্যাঁড়াগুলো হয় সেগুলোতে দেওয়া হয়। তো বন্ধুরা, এভাবে আমি একটু হাতে ময়দা মেখেছি, কারণ যেহেতু এখানে খোয়া ক্ষীরের প্যাঁড়া, তো হাতে একটু ময়দা মেখে নেবেন, তেল বা ঘি মাখার দরকার নেই, হাতে একটু ময়দা মেখে নেবেন। নিয়ে এইভাবে যে জায়গাটার মধ্যে আমি গোশটা কেটে রাখলাম তাতেও কিন্তু একটু ময়দা মেখে নিয়েছি। তো এইভাবে আমি ভালো করে সুন্দর করে পাকিয়ে নেবো। হাতে ময়দা দিয়ে দিয়ে পাকিয়ে নেবেন, কোনো অসুবিধা নেই, ঘি বা তেল দেওয়ার কোনো দরকার নেই। তো এইভাবে পাকিয়ে নেবেন। করে নেবার পর এটিকে আমি যে শেপটা তৈরি করবো, দেখুন আমি ডিশের গায়ে কিন্তু একটু ময়দা লাগিয়ে দিচ্ছি, কারণ এটিকে যখন আমি রাখবো তখন কিন্তু চিটিয়ে যেতে পারে, সেজন্য আমি ময়দাটা দিয়ে দিলাম যাতে আর লাগবে না। তো এখানে আমি একটা গুচি নিয়েছি, হাতের মধ্যে এভাবে গোল করে পাকিয়ে নেবার পর একটু হালকা চেপটে দিয়েছি, তারপরে এতে একটা বড় এলাচ দিয়ে আর বুড়ো আঙুলের সাহায্যে এইভাবে একটা টিপ দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু আমাদের প্যাঁড়ার ডিজাইনটা একদম পারফেক্ট রেডি হয়ে যাবে। আর একটা আমি তৈরি করে দেখাচ্ছি, দেখুন আমি ভালো করে গোল করে পাকিয়ে একটু চেপটে দিলাম, তারপরে একটা বড় এলাচের দানা দিয়ে এভাবে বুড়ো আঙুলে করে আমি চেপটে দিলাম, তাহলে কিন্তু এটা খুব ইজিলি একটা প্রসেস। আর এই পাকটাই হচ্ছে আসল, পাকটাই যদি আপনারা সঠিকভাবে তৈরি করতে পারেন তাহলে কিন্তু এর কোয়ালিটিটা খুবই সুন্দর হবে। আর এটা যখন ঠান্ডা হয়ে যাবে অনেকটাই শক্ত হয়ে যাবে, এখন নরম আছে, তো এইভাবে সাজিয়ে আমি কিন্তু ঠান্ডা করতে রেখে দিলাম। তো বন্ধুরা দেখুন, একটা আমি ভেঙে দেখাচ্ছি এই পেঁড়া সন্দেশটা কতটা সুন্দর কড়া পাকে রয়েছে। এটা কিন্তু অনেক দিন আপনারা বাড়িতে সংরক্ষণ করে রাখতে পারেন। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে দিয়ে যাবেন। দেখা হবে আবার অন্য কোনো মিষ্টি রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।